ঝিনাইদহে প্রবাসীর স্ত্রীর সঙ্গে পল্লী চিকিৎসকের পরকীয়া, সেই প্রবাসীর স্ত্রীর মৃত্যু নিয়ে রহস্য। ঝিনাইদহে পরকীয়ার জেরে প্রবাসীর স্ত্রীকে হত্যার ঘটনায় আদালতে মামলা হয়েছে। মামলাটি তদন্ত করে প্রতিবেদন জমা দিতে ডিবি পুলিশকে নির্দেশনা দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঝিনাইদহের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শৈলকুপা আমলি আদালতের বিচারক ফারুক আজম এ আদেশ দেন। মামলার বিবরণী থেকে জানা যায়, ঝিনাইদহের শৈলকুপা উপজেলার আবাইপুর গ্রামের সৌদি আরব প্রবাসী নিজামুদ্দিনের স্ত্রী সোনিয়া খাতুন দুই সন্তান নিয়ে গ্রামে থাকতেন তিনি। চিকিৎসার অজুহাতে বাড়িতে প্রায় আসা যাওয়া করতেন পল্লী চিকিৎসক মুক্তার শেখ। সোনিয়া খাতুন ও মুক্তার শেখের পরকীয়া ধরা পড়ে, তারা পরকীয়ায় জড়িয়ে পড়েন। ছয় মাস আগে সোনিয়া ও মুক্তার শেখকে আপত্তিকর অবস্থায় আটক করেন পরিবারের সদস্যরা। পরে তাকে ছেড়ে দেন তারা। অবৈধ মেলামেশা না করতে পেরে মুক্তার শেখ ঝিনাইদহ শহরের কালিকাপুর এলাকায় একটি বাসা ভাড়া করে দেন সোনিয়াকে। সেখানে প্রায় কয়েক মাস আসা যাওয়া করতেন মুক্তার। সর্বশেষ গত শনিবার রাতেও মুক্তার কালিকাপুরের বাসায় যান। ভোররাতে সোনিয়াকে রুমের মধ্যে গলায় ফাঁস দেয়া অবস্থায় দেখতে পেয়ে সন্তানরা প্রতিবেশীদের খবর দেয়। পরে তার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনার কয়েকদিন পর গতকাল বৃহস্পতিবার দুপুরে নিহতের মা মামা শ্বশুর আবাইপুর গ্রামের মুক্তার হোসেন বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন। মামলাটি তদন্ত করে ব্যবস্থা নিয়ে ডিবি পুলিশকে নির্দেশনা দিয়েছে বিচারিক আদালত। মামলার বাদী মুক্তার হোসেন অভিযোগ করে বলেন, ঘটনার দিন রাতে মুক্তার কালিকাপুরের বাসায় ছিল। সোনিয়াকে হত্যা করে রাতেই গ্রামে চলে যায়। ভোর রাতে মুক্তার আবার সেই তিরিশ কিলোমিটার দূরের গ্রাম থেকে আসে। আমি সন্দেহ করি সোনিয়া তার ভুল বুঝতে পেরে পরকীয়া সম্পর্ক না রাখায় ডাক্তার ক্ষুব্ধ হয়ে সোনিয়াকে হত্যা করে, পরে তা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমি চাই এ মামলার সুষ্ঠু তদন্ত হোক। মামলার অভিযুক্ত পল্লী চিকিৎসক মুক্তার শেখের সঙ্গে কথা বলতে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। খুদে বার্তা পাঠালেও তিনি কোনো জবাব দেননি। এ ব্যাপারে মামলার বাদী পক্ষের আইনজীবী আমিনুল ইসলাম বলেন, আমরা আদালতে মামলা দায়ের করেছি, প্রকৃত ঘটনা তদন্ত বেরিয়ে আসুক, এটাই আমরা আশা করি।